কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম কথা,
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই।
তবে কি পদত্যাগ করলেন ডক্টর ইউনূস? পরিস্থিতি দেখে সেরকমটি মনে হচ্ছে। জুলাই অভ্যুত্থানের নেতাদের ডেকে বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি জানান, সকলে যদি সংযত না হয় তবে তিনি সব ছেড়ে চলে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, রাতের বেলা রাজনৈতিক নাটকীয়তা, সেই নাটকীয়তার যে খবরাখবর আসছে তাতে দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন বা পদত্যাগ করার প্রস্তুতি নিয়েছেন অথবা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন, এমন খবর চাউর হবার পর।
ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এরকম একটা আলাপ গুজবের আকারে ছড়িয়ে পড়ছিল সারাদিন সামাজিক মাধ্যমে। এটা একটা প্রাথমিক ভিত্তি ছিল, আমি এভাবে বলবো, মানব জমিনের একটা রিপোর্ট। এটাকে অনেকে নাকচ করছিলেন, কেউ এটাকে সঠিক বলে মনে করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন ডক্টর ইউনূস পদত্যাগ করার সম্ভাবনা আছে, তিনি এমন কিছু ভাবছেনও।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদে থাকার বিষয়টি পুনর্বিবেচনা করতে চান বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। গতকাল রাত্রে থেকে হঠাৎ করে আবারও উত্তাল সারা দেশ এবং রাজনৈতিক অঙ্গন। গতকাল রাতে হঠাৎ করে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন ডক্টর ইউনূস। তবে কি তিনি পদত্যাগ করতে চলেছেন? আর কেনই বা তিনি হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিলেন? আপনারা জানেন এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করেন তাহলে বাংলাদেশ বিশাল একটা ধাক্কা খাবে, সেটা আমরা সবাই জানি। তবে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেই ফেলেন তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে? আর ক্ষমতা আবার তবে কি ক্ষমতা নিবেন সেনাপ্রধান? আর কি করতে চলেছে হঠাৎ করে কেন ডক্টর ইউনূস পদত্যাগের মতো সিদ্ধান্ত নিতে চলেছেন? এ বিষয়ে আমরা বেশি কথা না বলে সরাসরি ধারাবাহিকভাবে ভিডিওগুলোর অংশ বিশেষগুলো একটু বিস্তারিত দেখে আসবো, তাহলে বুঝতে পারবেন হঠাৎ করে কেন ডক্টর ইউনূস স্যার পদত্যাগের মতো এমন সিদ্ধান্ত নিতে চলেছেন। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা একটু দেখি।
তবে কি পদত্যাগ করলেন ডক্টর ইউনূস? পরিস্থিতি দেখে সেরকমটি মনে হচ্ছে। জুলাই অভ্যুত্থানের নেতাদের ডেকে বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি জানান, সকলে যদি সংযত না হয় তবে তিনি সব ছেড়ে চলে যাবেন। গণমাধ্যমে খবর বেরিয়েছে, পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া ছাড়া এই মুহূর্তে প্রধান উপদেষ্টার হাতে একটিমাত্র উপায় হচ্ছে পদত্যাগ করা। তার কাছে বিকল্প খুবই কম বলে মন্তব্য করা হয়েছে। প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মৌলিক কয়েকটি বিষয়ে স্পষ্ট মতপার্থক্যের বিষয় গত কয়েক মাসে জনসম্মুখে চলে এসেছে। এর আগেও কেবিনে নিজের পদত্যাগের বিষয় নিয়ে কথা তুলেছেন, এমনই খবর প্রকাশ হয়েছিল গণমাধ্যমে। প্রধান উপদেষ্টার পদত্যাগ হুমকির বিষয়টি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এদিকে বর্তমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বিবিসি বাংলাকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইছেন। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন সিদ্ধান্ত গ্রহণের পূর্বে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জাতীয় ঐক্যের বিষয়ে ভেবে দেখার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকেও পদত্যাগে নিজের ইচ্ছের কথা জানান। তবে উপস্থিত উপদেষ্টারা এ ধরনের সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ করেন সরকার প্রধানকে। প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন নিয়ে হাজির হচ্ছে রাজনৈতিক দলগুলো, যার কারণে ডক্টর ইউনূস অনেকটাই বিরক্ত। তিনি হয়তো খুব শীঘ্রই পদত্যাগ করতে পারেন বলে ইঙ্গিত পাওয়া গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা কমেন্টস করে জানাবেন। সেই সাথে the radar news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম কথা।
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন। গত বছরের আট আগস্ট ফ্রান্স থেকে ফিরে এসে মসনদে বসার আগে এই কথাটা বলেছিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর থেকে দেশের উপর ঝড়ঝাপটা এসেছে একের পর এক, কিন্তু প্রতিবারই দৃঢ় ছিলেন তিনি। মোকাবেলা করেছেন ভারতের মতো দেশ ও তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সব ধরনের ষড়যন্ত্রকে। দেশ গড়ার নানান পদক্ষেপ নিয়ে দেশে জনপ্রিয় যেমন হয়েছেন, তেমনই হয়েছেন চক্ষুশূল। তবে সম্প্রতি একটু বেশি চাপে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে বিএনপি ও তার সমমনা দলগুলোর নেতাদের দ্রুত নির্বাচন দাবি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক বক্তব্য, করিডর বন্দর বিদেশিদের দেয়া নিয়ে সমালোচনা ও দেশি বিদেশি নানা ধরনের প্রেসারে যায় যায় অবস্থা তার। চুরাশি বছর বয়সে এত চাপ যেন সইতে পারছেন না তিনি, তাই হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছেন পদত্যাগের। ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টি বৃহস্পতিবার বিকাল থেকেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর তা আরও পাকাপোক্ত হয় তখন যখন উপদেষ্টা মাহফুজ আলম নিজে কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। জুলাইয়ের অন্যতম সমন্বয়ক আহনাফ তাহমিদ লিখেছেন, ডক্টর ইউনূস পদত্যাগ করার চান্স আছে, এখন যতই ঐক্যের ডাক ডাকা হোক আর কেউ শুনবে না। মিথ্যে রাখাল বালকের গল্পের মতন যেদিন সত্যি বাঘ আসবে ওই দিন সবাইকে ডাকলে আর কেউ আসবে না। এটাই বাস্তবতা। পরিস্থিতি আসলেই ঘোলাটে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা শামসুজ্জোহা শাকিল লিখেছেন, আগামী আটচল্লিশ ঘন্টা এই প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো কিছু ঘটতে পারে, তবে আমরা হতাশ নই। খাদের কিনার থেকে উঠে দাঁড়াতে না পারলে পরবর্তী প্রজন্মকে আশা দেখিয়ে যাব। Reminder, next forty eight hours is very crucial. সাবেক শিবির নেতা বুদ্ধিজীবী মোহাম্মদ ইশরাক লিখেছেন, ইউনূসের রিজাইন করাটা হবে ভয়ঙ্কর, বাট সম্ভবত আমাদের হাতের কামাই এটা। তবে এরই মধ্যে সবচেয়ে ভয়ানক তথ্য দিয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা খোমেনি হাসান। তিনি লিখেছেন, বিগ ব্রেকিং, পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে পদত্যাগ না করতে অনুরোধ করা হলেও তিনি অনড় আছেন। তার ঘনিষ্ঠ ছাত্ররা পদত্যাগ ঠেকাতে চেষ্টা করলেও উদ্ভূত পরিস্থিতিতে তিনি আর সরকার পরিচালনা করতে চান না। আমাদের কাছে সহায়তা চাওয়া হয়েছে, কিন্তু আমরা গত নয় মাস অপমানিত, অপদস্থ ও নিগৃহীত হয়েছি। আজ রাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হলেও এই অকৃতজ্ঞ জাতির জন্য কোনো কিছু করার ইচ্ছে নেই। জুলাই বিপ্লবে আমাদের অবদানের স্বীকৃতি পাইনি, বরং অপমানিত হয়েছে। ডক্টর ইউনূস, আপনি অকৃতজ্ঞতার শাস্তি পেলে এটিই ন্যাচারাল পানিশমেন্ট। যদি সরে যান তবে জেনে রাখবেন, আপনাকে সরকার প্রধান করার আইডিয়া আমার ছিল এবং আপনার নেতৃত্বে আমরা অনেক দূর যেতে পারতাম, কিন্তু আপনি অকৃতজ্ঞ। দেখুন, অপমানিত হয়েই চলে যাচ্ছেন। এটি মানব সভ্যতার রুল। খোমেনি এহসান আরেক জায়গায় লিখেছেন, আজ বিকাল থেকে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সরকার বাঁচাতে জামাত আমির ও শিবির সভাপতির সঙ্গে সাহায্য চেয়ে যোগাযোগ করেছে। খোমেনির তথ্য যে সত্য তার প্রমাণও পাওয়া গেছে এরই মধ্যে। জামাত আমির নিজের ফেসবুক আইডিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। শুধু তিনি নন, শিবিরের সাদিক কায়েম সকলকে এক থাকার আহ্বান জানিয়ে ফেসবুকে লিখেছেন, জুলাইয়ের গাদ্দারদের আহ্বানে নয়, বরং নিজ নিজ তাগিদে দেশের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এখানে গাদ্দার বলতে তিনি মাহফুজ আলম আর তার দল এনসিপি বাগছাসের নেতাদের বুঝিয়েছেন। দর্শক, কি মনে হয়, আর্মি নাই, পুলিশ নাই, বিএনপি নাই, সরকার আর জুলাই বিপ্লবীদের এখন কেবল ভরসা জামাত। জামাতের কি উচিত হবে আবারও এই গাদ্দারদের উদ্ধার করা? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতি নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম দর্শক, রাতের বেলা রাজনৈতিক নাটকীয়তা, সেই নাটকীয়তার যে খবরাখবর আসছে তাতে দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন বা পদত্যাগ করার প্রস্তুতি নিয়েছেন অথবা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এমন খবর চাউর হবার পর সেখানে ছুটে গেছেন নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি সাক্ষাৎ করেন। মানবজমিনের খবর বলা হচ্ছে, এ সময় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করতে অনুরোধ করেছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে দায়িত্ব চালিয়ে যাওয়ার কথা পুনর্বিবেচনা করবেন বলে জানিয়েছেন। তো নাহিদ ইসলামের সঙ্গে কথা বলে পদত্যাগ করা না করার বিষয়টি তিনি সিদ্ধান্ত নিচ্ছেন, এটাও হয়তো রাজনীতির জন্য দুর্ভাগ্য। যেখানে এতগুলো বড় বড় রাজনৈতিক দল আছে, তাদের সাথে এরকম একটি সংকটজনক অবস্থায় তিনি ডাকতে পারতেন, কিন্তু তিনি ডাকলেন অথবা নিজে থেকেই গেলেন নাহিদ ইসলাম।
যে এই খবরটা গণমাধ্যমে এসছে। তো জাতীয় নাগরিক পার্টির এক নেতা আরিফুল ইসলাম আদিব জানাচ্ছেন, বর্তমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষাতে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। আলোচনায় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণের পূর্বে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জাতীয় ঐক্যের বিষয় ভেবে দেখার আহ্বান জানিয়েছেন। এর আগে ডক্টর ইউনূস দুই ছাত্র উপদেষ্টাকেও ডেকে সংযত না হলে পদত্যাগ করবেন বলে জানিয়েছিলেন। এ সময় তারা সংযত হবেন বলে প্রতিশ্রুতি দেন। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকেও পদত্যাগের নিজের ইচ্ছার কথা জানান। তবে উপস্থিত উপদেষ্টারা এই ধরনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ করেন সরকার প্রধানকে। আজকে যমুনায় আহ উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল, সেই বৈঠকের কিছু সিদ্ধান্ত জানা গেছে। সেই সম্ভবত সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস ত্যক্ত বিরক্ত হয়েছে এবং সব মিলে প্রধান রাজনৈতিক দল তার আস্থা নেই। সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, সেখানেও ডিসেম্বরের কথা বলা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত না না নিয়ে নির্বাচিত সরকারের জন্য ওয়েট করতে বলা হয়েছে। দুই উপদেষ্টাকে পদত্যাগের জন্য দিনভর গত পাঁচ সাত দিন ধরে লাগাতার আন্দোলন চলেছে এবং হাইকোর্ট রিট খারিজ করেছে, শপথ নিতে বলেছে। এই যে সংকটজনক পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও বিএনপি প্রধান উপদেষ্টার কাছে যায়নি অথবা প্রধান উপদেষ্টা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলকেও ডাকেননি। বোঝাই যাচ্ছে যে বিএনপির সঙ্গে একটা দূরত্ব, সেই দূরত্ব বা সেই রাজনৈতিক শূন্যতা গ্যাপটা যদি এনসিপির নাহিদ ইসলামকে দিয়ে পূরণ করতে চায় বা এনসিপিকে দিয়ে পূরণ করে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই যে বাস্তবতা হলো এনসিপি নামক রাজনৈতিক দলটির অবয়ব অবস্থান যে কতখানি, এটা হয়তো সম্ভবত এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন না। তিনি এখনো সেই জুলাই আগস্টের ঘোরে আছেন। এখানে জামাত ইসলামীকেও ডাকতে পারতো বা বিএনপির সাথেও ডাকতে পারতো। আর যেহেতু সব দলের তিনি প্রতিনিধিত্ব করেন, এখনো পর্যন্ত বিএনপি কিন্তু বলেনি যে তারা আস্থা মানে মানে কি বলে একদম উইথড্র করলেন। তারা বলছে সতর্ক করছে, আলটিমেটাম দিচ্ছে, যেটা করেন নির্বাচনের তারিখটা দয়া করে নির্দিষ্ট করেন, আর গুরুত্বপূর্ণ বিষয়ে দরকার নেই, মোটা দাগের কিছু সংস্কার করেন। কিন্তু এই কথাগুলো কেন মানে গুরুত্ব পাচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলেছেন কম সংস্কার চাইলে মানে ডিসেম্বরের নির্বাচন। তা কম সংস্কার তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো ব্যাপক ভিত্তিক সংস্কার চাচ্ছে না। তাহলে ওনার বিএনপির কথা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এনসিপির কথা, এবং সেই অনুযায়ী তিনি মুভ করছেন। এটাও একটা দুর্ভাগ্য। তো যাই হোক, প্রথম আলো যেটা বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা এমন আলোচনার মধ্যে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ইশরাক হোসেনকে যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করবেন? কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া মানে শপথের ব্যবস্থা না করে পাল্টা আইনগত জটিলতা, তারপরে কোর্টে রিট করা, এই বিষয়গুলির মধ্যে যে একটা রাজনৈতিক দলকে উস্কে দেয়া, মানে তার বিরুদ্ধে চলে যাওয়া অযৌক্তিকভাবে, সেটা কি বিবেচনা করা উচিত ছিল না? ডক্টর মোহাম্মদ ইউনূস তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে দুই উপদেষ্টাকে যদি অব্যাহতি দিতেন, কি এমন মহাভারত অশুদ্ধ হতো? সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন নাহিদ ইসলাম। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র বলেন বলছে, সন্ধ্যা সাতটার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেছেন। অধ্যাপক ইউনূসের প্রধান উপদেষ্টা পদে থাকার বিষয়টি নিয়েই মূলত তাদের মধ্যে আলোচনা হয়েছে। জানতে চাইলে নাহিদ ইসলামও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন, কিন্তু এই বিষয়ে কোনো কথা বলতে চাননি। বিভিন্ন গণমাধ্যমে কিন্তু অলরেডি এই খবরগুলো আসছে যে কি কি আলোচনা হয়েছে বা দেখা হয়েছে, তবে বিস্তারিত কিছু বলা হয়নি। তবে সন্ধ্যায় মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, তাদেরকে হয়তো কিছু নির্দেশনা দিয়েছেন। এখন সরকারের দৃশ্যমান পদক্ষেপ লাগবে। যদি পদক্ষেপ না নয় না দেখানো হয়, মানে প্রধান দল বিএনপিকে যদি আশ্বস্ত করা না হয়, তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে বলেই ধারণা করা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এরকম একটা আলাপ গুজবের আকারে ছড়িয়ে পড়ছিল সারাদিন সামাজিক মাধ্যমে। এটা একটা প্রাথমিক ভিত্তি ছিল, আমি এভাবে বলবো, মানব জমিনের একটা রিপোর্ট। এটাকে অনেকে নাকচ করছিলেন, কেউ এটাকে সঠিক বলে মনে করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন ডক্টর ইউনূস পদত্যাগ করার সম্ভাবনা আছে, তিনি এমন কিছু ভাবছেনও। বিস্তারিত কথা বলতে চাই, শুরুতেই একটা কথা বলে রাখা ভালো, মানে এটাকে আমরা কিভাবে দেখব, এটা দুটোর বিষয়ের একটা, দুটোই খুব ভয়ঙ্কর।
একটা হচ্ছে ডক্টর ইউনূস অতি চালাকি করছেন আইদা, অথবা তিনি যা করছেন এটা অত্যন্ত শিশুতোষ কাজ করছেন। দুটোর কোনোটাই ভালো না। কেন এই আমার কাছে এই দুটো অপশনের বাইরে আর কিছু নাই, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে আমি জানি না আমার এই ভিডিও ডক্টর ইউনূসের কাছে পৌঁছবে কি না, সেটা যদি পৌঁছে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভের জায়গা নেই, আমি তাকে প্রধান উপদেষ্টা হিসাবে দেখছি, তার প্রতি যে শ্রদ্ধা ছিল সেটা আছে, থাকবে। এই সরকারকে আমি এখনো ওন করি, এখনো যা বলছি আমি আমার প্রধান উপদেষ্টাকে বলছি, আমি ওন করি এই সরকারকে, এখনো ওন করি। কিন্তু আস্তে আস্তে আমি আরো টাফ ক্রিটিক্যাল হয়ে উঠছি, কারণ এই সরকার যে পথে হাঁটা দিয়েছে এবং তার নেতৃত্বে থাকা ডক্টর ইউনূস, এটা আমাদের জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে ফেলবে। সো আমাদেরকে কথা বলতে হবে। দীর্ঘদিন থেকে তেমন কোনো সমালোচনাই করি না, ফর মান্থস আস্তে আস্তে করতে শুরু করেছি এবং অবশ্যই খুবই সফটভাবে চেষ্টা করেছি, কিন্তু এখন আসলে আমাদের কঠোর হওয়ার সময় সম্ভবত চলে এসছে। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, সেখানেই জনাব নাহিদ ইসলাম কথা বলেছেন। তারও আগে একটা কথা বলে রাখা জরুরি, নাহিদ ইসলাম দেখা করতে পারলেন এবং তাকে তিনি বললেন, এবং নাহিদ ইসলাম এসে বিবিসি বাংলার সাথে কথা বলেছেন, তার মানে ডক্টর ইউনূস চেয়েছেন এই কথাগুলো মাঠে যাক। খুব সোজা সাপটা কথা। না চাইলে জনাব নাহিদ ইসলাম একান্তে যে বৈঠক হবে সে বৈঠকের খবর জানানোর কোনো কারণ ছিল না, উনি জানিয়েছেন, মানে ডক্টর ইউনূস তাকে ডেকে খবরটা মাঠে দিয়েছেন। এবং আবার জনাব নাহিদ ইসলাম, কারণ কেন এই দলটা, কেন উনি একটা রাজনৈতিক দল করেন এখন, নিয়োগকর্তা, সেই শিশুতোষ কথাটা আবারও এক সময় আবেগের বশে বলে ফেলেছেন, কিন্তু উনি যদি একই চক্রে ঘুরপাক খান এটা ভালো কিছু না। যাই হোক, আমি রিপোর্টটার প্রায় পুরো অংশ পড়ব, কারণ প্রতিটা জায়গায় এখানে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, সেটার ভিত্তিতে কথা বলতে চাই। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলছেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনেছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম এবং উনি এই ধরনের পরিস্থিতিতে কাজ নাও করতে পারেনি, আলাপ করেছেন। কিভাবে আমি এক্স্যাক্ট ভাষাটা নাহিদ ইসলামের বরাতে বলছি। বিবিসি বাংলাকে নাহিদ বলছেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা, একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় নাও পৌঁছাতে পারো। ইসলাম মানে নাহিদ ইসলাম বলছেন, প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে তিনি আহ্বান জানিয়েছেন, এটা বললেন। প্রধান উপদেষ্টাকে নাহিদ ইসলাম বলছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানাচ্ছেন জনাব নাহিদ ইসলাম। বিবিসি বাংলাকে তিনি বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন থেকে কি লাভ?
তারপর তিনি স্পষ্টভাবে বলছেন পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি। উনি বলেছেন উনি এই বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে তার মনোভাবের কথা হচ্ছে এরকম, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, ওই আস্থার জায়গায় আশ্বাসের জায়গায় না পাইলে উনি থাকবেন কেন?
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদে থাকার বিষয়টি পুনর্বিবেচনা করতে চান বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কাজ করার পরিবেশ না থাকলে এমন সিদ্ধান্ত নিতে পারেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার পর এসব জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে সেখানে যান তথ্য উপদেষ্টা এবং স্থানীয় সরকার উপদেষ্টাও। খালিদ ইবনে মিজানের রিপোর্ট।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাইছেন এমন বিষয় ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই আলোচনার মধ্যে সন্ধ্যা সাতটার দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় প্রধান উপদেষ্টার সঙ্গে নানা বিষয়ে কথা বলেন এনসিপির আহ্বায়ক। চলমান রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনার বিষয়টি নাহিদ ইসলাম ও তার দলের পক্ষ থেকে নিশ্চিত করা হয়। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির দায়িত্বশীলরা জানান, প্রফেসর ইউনূস পদে থাকার বিষয়টি পুনর্বিবেচনার কথা উল্লেখ করেছেন। কাজ করার পরিবেশ না থাকলে এমন বিষয় বিবেচনার কথা বলেন প্রধান উপদেষ্টা। বিষয়টি নিশ্চিত করে এনসিপি। এরপরই যমুনায় যান ছাত্র সমন্বয়ক থেকে হওয়া দুই উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন। এ বৈঠকের বিষয়টি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নিশ্চিত করে জানানো হয়, সেখানে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। খালিদ ইবনে মিজান, একুশে টেলিভিশন, ঢাকা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন তাহলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখবেন বা কতটুকু ভালো হবে এটা কমেন্ট করে অবশ্যই দ্রুত জানাবেন। আর চ্যানেলের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।